তো নমস্কার, পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে দিতে চলেছে সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। পিএম কিষানের যে কুড়িতম কিস্তির টাকা যে কোন মাসে দিতে চলেছে এবং কত তারিখে দিতে চলেছে সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন এই প্রতিবেদনে কি বলা হয়েছে, পিএম কিষান শেষ হতে চলেছে অপেক্ষা, জেনে নিন কবে আসবে পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা। অর্থাৎ পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে আসবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। PM Kisan প্রকল্পের কুড়িতম কিস্তির জন্য কৃষকরা অনেকদিন ধরেই অপেক্ষায় রয়েছেন। এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে খুব শীঘ্রই। টাকা জমা পড়বে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ঠিক আছে। প্রত্যেকে কৃষকের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা পড়বে না, কবে জমা পড়বে চলুন আমরা নেক্সট পেজে দেখে নেব। দেখুন বন্ধুরা, এই জায়গায় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন দেশের কোটি কোটি কৃষকরা। কেন্দ্র সরকার কৃষকদের আর্থিক সহায়তা করার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছিল। এই যোজনায় কৃষকদের বছরে ছ হাজার টাকা আর্থিক সাহায্য করা হয়, আপনারা সকলেই জানেন। সেই টাকা কিন্তু তিনটি কিস্তিতে দেওয়া হয় দু হাজার টাকা করে। কৃষকরা অ্যাকাউন্টে কিন্তু সরাসরি ট্রান্সফার করা হয়। এখনও পর্যন্ত উনিশটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়ে গেছে। অর্থাৎ এখন এখনও পর্যন্ত কিন্তু উনিশটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়ে গেছে। সূত্রের খবর অনুযায়ী জুনের শেষে কুড়িতম কিস্তির টাকা কিন্তু ট্রান্সফার করা যেতে হতে পারে। অর্থাৎ উনিশতম কিস্তির টাকা কিন্তু প্রত্যেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে গেছে কৃষকদের, এবং এখন যে কুড়িতম কিস্তির টাকা জুন মাসে কিন্তু জুন মাসে আপনাদের কিন্তু শেষের দিকে অর্থাৎ ঢুকে যাবে। চলুন নেক্সট পেজে কি বলা হয়েছে। দু হাজার উনিশ সালে তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়াল অন্তর্বর্তী বাজেটে এই যোজনার ঘোষণা কিন্তু করেছিলেন। এই যোজনায় কৃষকদের অ্যাকাউন্টে প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা ট্রান্সফার করা হয় তিনটি কিস্তিতে। এপ্রিল থেকে জুলাই কিন্তু একবার দেওয়া হয় টাকা দু হাজার টাকা, আর একবার আগস্ট থেকে নভেম্বর মধ্যে দেওয়া হয়, আর একবার আপনার ডিসেম্বর থেকে মার্চের মধ্যে কিন্তু ডাইরেক্ট ট্রান্সফার করা হয় টাকা। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশতম কিস্তিটা কিন্তু জারি করেছেন। অর্থাৎ উনিশতম কিস্তিটা কিন্তু নরেন্দ্র মোদী ফেব্রুয়ারি মাসে একবার জারি করেছেন। প্রায় প্রায় নয় দশমিক আট কোটি কৃষকরা এই যোজনায় কিন্তু সুবিধা পেয়েছেন, যার মধ্যে মহিলার সংখ্যা ছিল দুই দশমিক চার কোটি। এই জায়গায় দেখুন, সূত্রের খবর অনুযায়ী জুন মাসের শেষে পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা জারি করা হতে পারে। তবে এখনও পর্যন্ত সরকারের তরফে এই বিষয়ে কিন্তু কোনো ঘোষণা করা না, অর্থাৎ সরকারের তরফে কিন্তু ঘোষণা করা হয়নি, কিন্তু একটা সম্ভাবনা রয়েছে কুড়িতম কিস্তির টাকা কিন্তু জুন মাসের শেষ দিকে ঢোকার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। দেখুন কারা এই সুবিধা পাবেন। এই সুবিধা পাওয়ার জন্য ভারতীয় নাগরিক হতে হবে, চাষযোগ্য জমি থাকতে হবে, আপনার আয় করযোগ্য না হয়, মাসিক পেনশন কিন্তু দশ হাজার টাকার কম হতে হবে, ঠিক আছে।
এবং পিএম কিষানে পরিষ্কার লেখা আছে কিস্তি টাকা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু কেওয়াইসি ম্যান্ডেটরি, অর্থাৎ পিএম কিষানে কিন্তু আপনাদের টাকা পাওয়ার জন্য অবশ্যই সর্বপ্রথম কিন্তু কেওয়াইসি যদি না করা থাকে আপনার আপনাদের, তো অবশ্যই আপনারা কিন্তু প্রথমে কেওয়াইসিটা সম্পূর্ণ করে নেবেন, নইলে কিন্তু টাকা ঢুকতে অসুবিধা হবে। না পিএম কিষানে যে আপনার কেওয়াইসি করা রয়েছে কি না নেই সেটা আপনারা কীভাবে চেক করবেন না, সেটা কিন্তু আপনারা মোবাইল থেকে বা কম্পিউটার থেকে খুব সহজে বাড়িতে বসে কিন্তু চেক করে নিতে পারবেন। কীভাবে চেক করবেন? আপনারা সরাসরি গুগলে চলে যাবেন, P M Kisan gov dot in website লিখবেন, ওয়েবসাইটে গিয়ে সার্চ করবেন। সার্চ করার পর একটা অপশান আসবেন, দেখবেন নো ইয়ার স্ট্যাটাস, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার পিএম কিষানের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন, একটা ক্যাপচার কোড আছে, ক্যাপচার কোডটা দিয়ে দেবেন। তারপর গিয়ে নিচে গেট ডেটাতে ক্লিক করতেই স্ক্রিনে আপনার স্ট্যাটাস কিন্তু চলে আসবে যে পিএম কিষানে আপনার মানে কেওয়াইসি কমপ্লিট করা আছে না এখনও পেন্ডিং করা আছে। যদি আপনার কেওয়াইসি না করা থাকে তো অবশ্যই কি পিএম কিষানে কেওয়াইসিটা আপনারা করে নেবেন, নাহলে কিন্তু টাকা ঢুকতে মানে অসুবিধা হতে পারে বা আপনার সমস্যার সম্মুখীন হতে পারেন। আর পিএম কিষানে আর একটা খুশির খবর আমি জানিয়ে রাখি, অনেক কিন্তু সংবাদ মাধ্যমে কিন্তু একটা খবর বারবার উঠে আসছে যে পিএম কিষানের টাকা কিন্তু জুন মাসের কিন্তু কুড়ি তারিখের মধ্যে ঢোকার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কারণ জুন মাসে কুড়ি তারিখে বিহারে একটা কৃষি একটা সভা হতে চলেছে, সেই সভায় কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিমোটের বাটন টিপে কিন্তু টাকা কিন্তু রিলিজ করার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা সকলে জানেন যে আগের বারে কিন্তু ভাগলপুরে একটা কৃষি সভা থেকে কিন্তু প্রধানমন্ত্রী টাকা রিলিজ করেছেন, এইবারও কিন্তু সেরকম একটা সভা হতে চলেছে, কৃষি সভা, যেটা তোমার বিহারে হবে কুড়ি তারিখে। তো কুড়ি তারিখে সভার মাধ্যমে যদি টাকা রিলিজ একটা টাকা রিলিজ ছেড়ে দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো একদম যে গ্যারেন্টি বা কনফার্ম যে কুড়ি তারিখেই দিবে তারা এটা কিন্তু গ্যারেন্টি নেই, তবে একটা সম্ভাবনা রয়েছে কিন্তু সংবাদ মাধ্যমে যে খবর উঠে আসছে। তো আজকের আপডেটটা বন্ধুরা এই পর্যন্ত ছিল, পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটি। Thank you বন্ধুরা।